ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি বাউলের এই।
সালমান, আমরা দুইজন কবে নায়ক হবো রে?
হবো কি রে, আমরা দুজন তো নায়ক হয়েই আছি, শুধু ক্যামেরায় এখন অ্যাক্টিংটাই বাকি।
কিরে, আমরা সিনেমার নায়কের থেকে কম নাকি?
এই তো বুঝছিস মামা, চ।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি।
এই সালমান, ওই লোকটা আমাদের গান শুনে হাসতেছে কেন?
কি আমাদের গান শুনে হাসে?
হ্যাঁ রে,
চল মজা দেখাবো। আপনি আমাদের গান শুনে হাসলেন কেন?
হ্যাঁ হাসছি, তো তোর প্রবলেম কি?
নায়ক সালমান শাহরে চিনেন?
হ্যাঁ তো কি হয়েছে?
দাঁড়ান দেখাচ্ছি। আমি তো সেই সালমান শাহ।
বললে হলো। আচ্ছা তোর ভাইয়ের নাম সোহেল না?
হ্যাঁ অবশ্যই।
আরে তোমার ভাই তো সিকিউরিটি, তার ভাইও তুমি এগুলা করে বেড়াচ্ছ, লজ্জা লাগে না?
এখানে লজ্জার কি আসলো? আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। ভাই বড়।
আঙ্কেল, আমাকে স্যালুট দেওয়ার দরকার নেই আপনার, কারণ আমি আপনার থেকে ছোট।
এটা আমার কর্তব্য।
না, আমি চাই না যে আমার থেকে কেউ সিনিয়র আমাকে স্যালুট দিক, কারণ আমি আপনার থেকে অনেক ছোট।
আচ্ছা,
আমি আপনাকে সালাম দেব, আপনি কেন আমাকে সালাম দেবেন? কারণ আপনি তো আমার থেকে অনেক বড়।
আসলে বাবা, তোমাদের মতো ছেলেরা যদি প্রতিটা ঘরে ঘরে থাকে তাহলে আসলে দুনিয়াটা চেঞ্জ হয়ে যেত বাবা। হ্যালো সালমান, কই আছিস ভাই তুই?
হ্যাঁ ভাই, এই যে বাইরে।
ভাই নাস্তা করছিস ভাই?
না ভাই করিনি, টাকা নাই তো।
কানাইতে কি হয়েছে? ওই আমার কথা বলে রহিম চাচার দোকানে যা, নাস্তা কর যা।
আচ্ছা ভাই, তুমিও খাওয়া পরে।
ভাই তুই আমার চিন্তা করিস না, তোর খাওয়া হলে আমার খাওয়া হবে ভাই।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি।
আরে ভাই, আপনি সালমানের বড় ভাই না?
জি ভাই।
আপনার ভাই তো পড়ালেখা শেষ করছে না?
জি।
তো দেখলাম রাস্তায় আলতু ফালতু ছেলের সাথে গান গেয়ে বেড়াচ্ছে, আরো কি করতেছে না করতেছে রাস্তায়, এগুলা তো ঠিক না ভাইয়া। তো আপনি যেমন এরকম একটা সৎ চাকরি করতেছেন, তো আপনার ভাইয়ের জন্য একটা দেখেন এরকম চাকরি।
হ্যাঁ ভাইয়া, ওর জন্য কাজ খুঁজতেছি।
তো দেখেন, আপনি যেমন একটা সৎ চাকরি করেন, আপনার ভাইকেও এরকম একটা সৎ চাকরিতে ঢুকে দেন, কারণ এখনকার ছেলেপেলেরা তো দেখতেছেনই কীরকম। আচ্ছা ভাই, থাকেন।
এই মিয়া, এখানে কাজ করতে আসছেন না অন্য কিছু? কাজ করার ইচ্ছা আছে আপনার? কাজ করার নামে হুদায় আসে সারাদিন ঘুমান নাকি? আর বেতনের সময় তো খুব তাড়াতাড়ি বেতন দেন, বেতন দেন স্যার, বেতন দেন। কাজ করার ইচ্ছা থাকলে তার এখানে ভালো মতো কাজ করতে হবে, নাহলে কাজ করার দরকার নাই। আপনাদের আমি বিষয়গুলো উপরে জানাবো, স্যারকে বলবো।
স্যার স্যার বলিয়েন না স্যার, স্যার উপরে স্যারকে বলিয়েন না স্যার, বললে আমার চাকরিটা থাকবে না স্যার। আসলে স্যার এগুলো বলিয়েন না স্যার, বড় স্যারকে বলিয়েন না স্যার। আমরা ওই যে আসলে নাইট করতে স্যার, শরীরটা একটু ক্লান্ত ছিল স্যার, একটু জিমাইছিলাম স্যার।
এগুলো সব আপনাদের ন্যাকামি।
হ্যালো সালমান,
হ্যাঁ ভাইয়া।
সে নাস্তা করছিস সকালবেলা?
হ্যাঁ ভাইয়া, তুমি করছো?
জি জি করছি আমি। তাড়াতাড়ি নাস্তা কর, শরীর খারাপ করবে।
তোমার মতো ভাই থাকতে আমার কিছু হবে না ভাইয়া।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ, তুমি বিলিয়েছ।
হ্যালো ভাইয়া,
ও কই?
ভাই ওই দিক চলে।
আসো। তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে চলে যা, তোর মুখ আর দেখতে চাই না। তোকে এত কষ্ট করে বড় করলাম, তোকে এত কষ্ট করে লেখাপড়া করলাম, আর তুই নাকি মানুষের সামনে যা যা নেশা করতেছিস।
হ্যাঁ, তুমি আমার গায়ে কোনোদিন হাত ওঠাওনি, আর আজকে হাত উঠাইলা।
হ্যাঁ তুললাম, তুই বাসা থেকে বের হয়ে যা, তোকে আর দেখতে চাই না, তুই চলে যা।
যাচ্ছি ভাইয়া, আর কোনোদিন আসবো না, ভালো থাকিও।
তুই কি আমার উপর রাগ করছিস?
ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
দূর বোকা, আমারও তো ভুল হয়েছে, তোরা গায়ে হাত তুলছি।
তুমি মারবা কাটবা, অন্যায় করলে আবার মারবা।
তোকে কি এমনি মেরেছি বল? তোর ভালোর জন্যই তো তোকে মারছি বল। তোকে নিয়ে অনেক স্বপ্ন।
এখন থেকে আমি তোমার সব কথা শুনবো ভাইয়া। তোমাকে ছাড়া আমাকে ভালো লাগে না, অনেক ভালোবাসি তোমাকে ভাইয়া।
আরে বোকা, তোকে আমি কি কম ভালোবাসি? লেখাপড়া করে এত বড় হলি, এখন তো একটা জব করার দরকার, তাই না? তোদের মা বাবা নাই। এখন দেখ আমার অফিসে একটা অ্যাপ্লিকেশন ছাড়ছে, আমি স্যারের সঙ্গে কথা বলছি, তুই কাগজপাতি নিয়ে চলে আসবি। কিছু তো মনে হয় খাসনি, চল কিছু খাবো।
চলো ভাইয়া।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত। তুমি আমার দুনিয়া, তুমি আমার সব, তোমাকে নিয়ে আমার হাজার গৌরব। ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।
তুই আইসিস ভাই?
হ্যাঁ ভাইয়া।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তোমার মমতার কাছে সোনা দানা মানে হার, তোমার মতো ভাই আছে দরকার নেই তার উপহার। তোমার মমতার কাছে।
আল্লাহ আমার ছোটো ভাইটা যেন চাকরিটা হয় আল্লাহ, অনেক কষ্ট করে মানুষ করছি তাকে আল্লাহ, দেখিও আল্লাহ চাকরিটা যেন হয় আল্লাহ। বাবা মা মারা যাওয়ার পর তো ওকেই আমি লালন পালন করে মানুষ করছি।
ভাই কি হয়েছে তোর, মন খারাপ করে আসলি? টেনশনের কিছু নাই, টেনশন করিস কেন? নেক্সট টাইম আবার হবে, সমস্যা কি?
আগেই বলছিলাম আমি এখানে আসবো না, বললা যে নিজের অফিস, দারোয়ানের একটা চাকরি করো, নিজের অফিস হয়ে গেল। বড় স্যারকে নাকি বলছো, কই কেউ তো সুপারিশ করলো না। আসলাম আর চাকরিটা হয়ে গেল।
কি বললি?
চাকরিটা তো হয়ে গেছে।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তোমার মমতার কাছে সোনা দানা মানে হার, তোমার মতো ভাই আছে দরকার নেই তার উপহার। তোমার মমতার।